আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Early good morning to all my friends and family. Hopefully all are ইনশাল্লাহ very very well. তোমাদের সাথে আজকে বেশ কিছু মজার বাঙালি রান্না শেয়ার করব। এই শীতে আমরা জানি কাঁচামরিচ এবং ধনেপাতার সমন্বয়ে যে কোনো বাঙালি খাবারগুলো রান্না করলে কতটা ইয়াম্মি হয়। তোমরা আশা করছি একটা রেসিপি পাবে। সেই সাথে আর আজকে কী কী রান্না করলাম সেই রান্নাগুলো ছোটো ছোটো করে একটু ভিডিও করেছি, দেখতে ভুল করবে না। প্রথমে দেখে নিচ্ছ এখানে আমি কি বাটির মধ্যে তুলে নিচ্ছি, দেখি অনেকটা বুঝতে পারছো, তবে আমি একটু এক্সপ্লেন করি। এগুলো হলো টমেটোকে আমি কিভাবে সহজভাবে অনেক মজাদার করে রান্না করেছি, তোমরা সেটা দেখতে পাবে। আর এটা হলো পাকা টমেটো, অর্থাৎ রাইপ টমেটো। কাঁচা টমেটো দিয়ে এমনি করে রান্না করা যায়। তাহলে চলো আমরা রেসিপিটা দেখে নিই। এখানে একটা রসুন থেতলে দেয়া হয়েছে, দেখতে পাচ্ছ। আমরা জানি রসুন বা গার্লিক শরীরের জন্য অনেক উপকারী, আর সেটা যেভাবেই খাওয়া হোক। তারপর দিলাম লিটল বিট অলিভ অয়েল। এবার আমি দিলাম, দেখতে পেয়েছো, কিছুটা অলিভ তেল। আর আমি এখানে যখন টমেটো ভাজি অলিভটা একটু অল্পই দিই, কারণ সরিষাটা অনেকগুলো দেই তো, ওখানেও তেল আছে। Now I give here some salt. এবার কিছুটা লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো। এটা আমরা সবাই জানি, আমরা প্রথমে লবণটা আন্দাজ মতো দিই, পরে চেখে দেখে লাগলে আবার দিয়ে নিই। লবণ যেন আমরা কখনো একবারে বেশি দিতে না যাই। Now I give here green chilli. এবার আমি কিছু কাঁচামরিচ, একটা কাঁচামরিচ দিলাম, কারণ আমার ছেলে ঝালটা খেতে পারে না। Now I give here little teaspoon and half spoon হলুদ গুঁড়ো, অর্থাৎ ছোট্ট চায়ের চামচের আধা চামচ হলুদ গুঁড়ো দিলাম। আমি আবারও ভালো করে নেড়েচেড়ে নিলাম। Now I give here whole mustard, অর্থাৎ আস্ত সরিষা। আমি এগুলোকে ধুয়ে রেখেছিলাম ছেঁকে, এটা দিয়ে দিলাম। দেখো একটু ব্রাউন ব্রাউন কালার হয়েছে। এবার আমি দিব টমেটোগুলো, পাকা টমেটোগুলো। আর দেখো কিউব করে কাটা আছে, আমি টমেটোগুলো দিয়ে দিলাম। আর now I give here ripe tomato slice. Again I mixed everything, অর্থাৎ আমি এগুলোকে আবারও ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। আর এভাবে ভাজলে যেটা হয়, দেখো আমি ঢাকনি অ্যাড করেছি, আর ঢাকনিটা উঠে আমি আবার দেখছি। এখানে আরও একটা কথা বলে রাখি, ওখানে দেখলে দুইটা সাদা ডিম সিদ্ধ করছি, সেটা খাবারের সাথে দেয়া হবে। আর আরেকটা কথা, সেটা হলো আমরা যদি টমেটোটাকে ফার্স্ট টু লাস্ট ঢাকনি দিয়ে রান্না করতে যাই, এই টমেটো থেকে যে পানি ওঠে তা সহজে শুকানো একেবারে কষ্টকর হয়ে যায়। Now I give a little bit cumin powder. এবার আমি ছোট্ট চায়ের চামচের চার ভাগের এক ভাগ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমি আবারও নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। যেই কথাটা বলছিলাম, তখন আমরা ফার্স্ট টু লাস্ট এই টমেটো ভাজির মধ্যে আর ঢাকনিটা রাখবো না, এখনও আছে দেখতে পাচ্ছ, কিন্তু তারপর আমি ঢাকনিটা যে সরিয়ে নিয়েছি সেটা দেখতে পাবে। তারপর আমি আর ঢাকনি দেইনি, কারণ যখন আমরা কোনো কিছুর পানিটাকে শুকিয়ে ফেলতে চাইব তখন আমরা ঢাকনিটাকে, লিডটাকে আলাদা করে দিব, তাহলে তাড়াতাড়ি সেই জিনিসটা পানি মুক্ত হয়ে যাবে। Now I give here some coriander leaf or cilantro or ধনে পাতা। আর শীতের এই বাঙালি ধনে পাতা দিয়ে যে কোনো রান্নাই অনেক মজাদার হয়। কাঁচামরিচের রান্না ধনে পাতা দিয়ে করলে সত্যি সেটা মুখরোচক হয়। হেলদি রেসিপিটা তোমরা ফলো করে দেখবে যারা করো না, অনেক খেতে মজা এবং স্বাস্থ্যসম্মত। এবার আসি ফ্রোজেন কই মাছ, ছোট ছোট কই মাছ তোমাদের ভাইয়া বাজার থেকে নিয়ে এসেছিলেন, তিনি পছন্দ করেন অনেক। সেটাকে আমি একটু টমেটো দিয়ে আগে আমি ভেজে নিয়েছি, কড়া করে ভেজে নিয়েছি। এটা রেসিপি না বলে আর ফুল ভিডিও করি নাই। কড়া করে ভেজে নিয়ে দেন ধরো হাফ টমেটো কিউব সাইজের, সেটাকে দিয়ে কাঁচা মরিচ দিয়ে হালকা মশলায় হালকা ঝালে হালকা তেলে ইয়াম্মি করে রান্না করার চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ সত্যি ইয়াম্মি হয়েছিল। আর আজকে যে রান্নাগুলো তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা রান্নাই আজকের, মানে কিছুক্ষণ আগে করলাম। আমাদের নিচের পিচে হাসি হাসি করতেছে কই মাছের রান্না। এবার আসি ঢেঁড়স ভাজি, আমরা এটাকে ইংলিশে কি বলি? লেডিস ফিঙ্গার, আর এটাকে স্প্যানিশে বলে ওকরা, আমরা বাংলা ভাষায় বলি ঢেঁড়স। এটাকেও আমি কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, হালকা হলুদ দিয়ে চমৎকার করে হেলদি করে ভেজে নিয়েছি। এই যে দেখতে পাবে, আমি পুরো ভিডিও করিনি, একটু একটু করেছি। আর আশা করছি প্রতিটা রান্না তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর I think all are like this curry cause of no too much spicy, no too much oil. I mean অল্প ঝাল, অল্প তেল, অল্প মশলায় মজাদার রান্না সবসময়ের জন্য ভালো, কারণ এগুলো হেলদি। আর শীতের দিনের রান্নায় আমরা সবাই জানি ধনে পাতা না হলে রান্না চলেই না। আর আমি তো 12 মাসে ধনে পাতা দিয়ে খাওয়ার চেষ্টা করি। আমাদের ঘরে সবাই ধনে পাতাটাকে অনেক বেশি পছন্দ করেন। যাই হোক, সবাই ভালো থাকবে, অনেক শুভকামনা, অনেক ভালোবাসা।
এবার দেখিয়ে দিচ্ছি গোল্ড, অর্থাৎ বাংলাদেশি লাউ, শুধু পেঁয়াজ রসুন দিয়ে ফোড়ন দিয়ে একটা ভেজিটেবলের মতো করে নিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অল গাইজ।
এটা আর ভিডিও করিনি, কারণ এটা তো আর রেসিপি না। আজকে রান্নাগুলো তোমাদেরকে শো করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, ভালো থাকবে।